গেছে কড়া, হাঁড়ি বসে গেছে কড়া সাইড দেখা, এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, আদা রসুন, রসুন, এই যে পেঁয়াজ, এই যে সোনা সোনা নাচো একটু নাচো, হ্যাঁ, এই নাচবি তো। ওদের কাঠ চালা হচ্ছে, আগুন ধরানো হবে, মানে উনুন ধরানো হবে। আর এই যে আমাদের এখানে বক্স চলছে, বক্স।
সকালে বাজার করতে গিয়ে
না, বাজার আগে সব বাজার করে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ না করি কাজ নেই, এমন দুর্দশা আমাদের। ধূপ দিয়ে আধুনিক পদ্ধতিতে কাঠ ধরানো হচ্ছে,
আরে ধূপটা কিনে জ্বালা হয়েছিল।
ধূপ দিয়ে প্রাচীন পদ্ধতিতে আগুন জ্বালানো হচ্ছে। বিয়ার গ্রিলস হয়ে গেছে। তো ম্যাচে যাও তো, ঘোড়া ডিমের দেরি হচ্ছে। মেলা শোনো নাচো
হয়েছে।
দেওয়া হচ্ছে।
আমাদের এখন মেপে মেপে চাল দেওয়া হচ্ছে।
আর ধ্যাত, এই ম্যাচে চালাও তো, ঘোড়ার ডিমে একটা কি সব তখন থেকে করতিছে।
দেরি হচ্ছে, 12টা বাজে, 12টা বাজে গো। ও লোকে খাবার যাবে, যারা কিনতে খায় তারা আছে তাড়াতাড়ি খেয়ে নেবে।
কাঠ দিয়েই আগুনটা জ্বালানো বলো। সাব্বাস এটা, সাব্বাস সাব্বাস।
পাতা তো, পাতা তো, আর পাতা।
বাইরে খায়নি,
ও তাহলে গোপালদার জন্য তো ডিম নেই বা সোনার জন্য,
হ্যাঁ খাইতে পারিনি,
তাহলে সোনা দরে ডিম আছে নাকি একটা লিখে খাই দেখো তার অবস্থা।
ও খাবে, গায়ে ফেলবি নি।
গায়ে ফেলে দিচ্ছি।
আমার গায়ে ফেলবো নি, হ্যাঁ, তুই তোমার গায়ে ফেল। ওইখানে বসে বসে ওই
পেঁয়াজ বাটা দিলে আদা রসুন বাটা দেওয়া হচ্ছে। গানটা বন্ধ করতে এখন হচ্ছে।
আমি পাঁচুদার কাছে 100 টাকা পাই, পাঁচুদাকে লিখে দিই আবার পাঠিয়ে।
চাপা খুলে দাও।
ও পাঁচুদা আমার 100 টাকাটা অনলাইন করে দে। পাঁচুদাকে
ওই নুন হলুদ, ওই হলুদ,
ও পাঁচুদা আমার 100 টাকা অনলাইন করে দে। আসতে টাকা আবার লিখা রাখো তুই বাবা
ওই ভাই দেখ, তোকে ধোয়া হবে না।
লেগ পিসগুলো বড় বড় লাগছে কেন? এটা কি কথা?
ভুল হয়েছে।
ওই একটা ভিডিও দেখাবো, হ্যাঁ, সেই ভিডিওটা মনে করবো।
বিরিয়ানি খাওয়ার
হ্যাঁ, হুম।
ওই আনো আটু ইয়ে দে, লঙ্কা গুঁড়ো দিয়ে দে। না কড়াই দেবো, থাক।
বাচ্চা
ওই দেখ না, ওই দিন হাতে লাগবে, আমার হাতে জ্বালা করবে, বনে নিয়ে আমার কতক্ষণ।
করবে কর, একটাই তো হাত কদিন
ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এখন থেকে
ওই ছান তুলে তুলবি না কি করাবি?
গড়ি দে,
অতটা
আমি করে দিচ্ছি তো।
হাতে লাগছে।
তুই এ দে জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা ওই সারু ফিরে দাও তো।
ও ভাই, ভাতটা লক্ষ্য রাখবো, আবার ঘেঁটে না যেন যায়।
ও ঠ্যাং দেবো আমি।
ওই
হ্যাঁ
হুম, দিয়ে দেবে সব।
জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওইটা।
ও আমি কি বলি,
বৌদির আলুটা নিয়ে এসো।
হাই হাই হাই, এ ভালো হচ্ছে। এবার তোরা দেওয়া হচ্ছে কি রে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে, দে বেশি করে দে।
জিরে গুঁড়ো। না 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 না, অনেকটা করছি।
জিরে গুঁড়ো ধোয়া হয়েছে।
নাচ, বাহ। এবার দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো।
Tired of ads interrupting your flow?
পুরো নোংরা বাড়িটা তখন
With Premium, you can enjoy non-stop music wherever you go.
ল তো একটু
এক সেপ গিয়ে থাকে, আমি কি ধান নাড়ছে বলছি, চা ভাত নাড়ছে। এই যে, আর শোনো না তো, হ্যাঁ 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 হ্যাঁ,
খালি হই হই।
মা সোমা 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 সোমা।
এই হাতটা কথাটা নষ্ট।
আমাদের এখন বেরেস্তা ভাজা চলছে, এরপর মাংসটা কষানো হবে। ইয়ে আমাদের ঘোড়া, ইয়ে ওদিকে ঘোড়া।
একটাও তো এগুলো ছাড়বে নিচে হবে তো।
জয় মা সিদ্ধেশ্বরী গুরু মনোবাসনা পূর্ণ করি, যে কয় গাঁজা খোর তার বাপে মন কি গোষ্ঠী
ওই চিনি নিয়ে আয়।
কি ফালতু একটা গান সকাল।
বোম ভোলে।
ও আমাকে মানে ডাকছিল কেমন।
ভাই মাঠে লাভিছে।
কে?
না না সেই ওই যে আর রসুনের পেস্ট দেওয়া হয়েছে, পেঁয়াজ পেস্ট আগে দেওয়া হয়েছে। ওই না গানটা বন্ধ করতো।
আমাকে দাও না, আমাকে দাও।
পেঁয়াজের পেস্ট দেওয়া হয়েছে, এখন আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে। বন্ধ থাক, বন্ধ থাক অনেকক্ষণ।
ও ভাই এইটা লিয়ে ধো।
এরকম না আলুটা ভেজে তুলে রেখে দিলে হয়ে যায়।
আমি বললাম তো আলুটা ভেজে শুনলাম না।
বলতি শুনে
এমকে তো যেইটা হইবে সেইটা।
বাবা,
আলু নাকি ভাজেনি নাকি বিরিয়ানি,
কি ভালো লাগে
আলু
আলু নাকি বিরিয়ানিতে আলু নাকি ভাজেনি, আমি এই প্রথম শুনছি।
আরে ভাজতে হবে নি।
এনে জল।
সব ভাজতে হবে।
জলটা দিয়ে দে ভাই।
ও তুই রান্না করছিস এখানে কখনো? তুই তখন কতটা মারুটু
খল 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 খল।
কেন রান্না করিনি, ঘরে করছি।
বিরিয়ানি বানাচ্ছি তো, বিরিয়ানি আলু ভেজে দাও তুই ঘরে, তাহলে তুই বানাতো, উঠে দিয়ে দিত বানাক তাহলে আজকে দেখবো।
হ্যাঁ আলু ভাজতে হবে
ও মাংস দে, মাংস দে।
সব হয়ে গেল, লাস্টে বানানো নাকি কি বলো?
আরে সে ভাজলে তার
জলটা দিয়ে দে, জলটা দিয়ে দে।
ওই না, প্রত্যেকবারে তো একরকম খাওয়া, আজকে না একটু নতুন স্টাইলে খাবি।
আরে তার শুধু
ঝগড়া হচ্ছে,
এখন ঝগড়া হচ্ছে।
বাইরেটুকু সিদ্ধ হয়েছে
ফুল দবে।
না, ভিতরটা পুরো সিদ্ধ করা হয়নি।
ধরো।
আর তুমি ধরো না, তুমি তো ভালো কমেন্ট্রি করতে পারো।
না না না,
এই যে তোরা কৃষ্ণ পালিয়ে যাচ্ছে।
বাবা এরা আমাকে দিয়ে শুধু খাটাচ্ছে।
আরে আগুনটা তুই দে না, তুই ভিডিও ভিডিও পরে করবি বাকি রান্নাটা তো
এই এবার
তাহলে তুই চুপচাপ থাক।
মাংস চলে গেল, মাংস।
না পয়সা করে দিচ্ছি।
কি রে সোমা?
গায়ে ঠিক রয়েছে ভাই?
না
এবার একটু জ্বালানি বেশি লাগবে তাই তো? পাতা দিয়ে দাও, দিয়ে দাও।
ওই সব জায়গায় বসে দে।
না না না, অত পাতা না।
সবটা কিন্তু ভালো জ্বালা দিচ্ছিল।
সোনারে দাঁড়া, একটু দাঁড়া, হয়ে যাচ্ছে।
আরে জ্বালন
এখন জল দিই না, এখন জল দিই না, হয় না।
ধুয়ে তো দি, জলটা দিতে কি হবে? আরে জ্বালনটা দি।
মশলা আছে এখন চলছে। ও বাবা, সেফ বিলাত থেকে এসেছে, স্যুট প্যান্ট পরে।
আর এখানে হাফ প্যান্টে গুরু, ফুল প্যান্টে মহাগুরু বসেছে ওখানে, আর এখানে হাফ প্যান্টে গুরু।
ওইরকম করে ভিডিও করে লোক ছাড়বে।
হ্যাঁ।
বাবা ভিডিওকে জোর করে।
এই, দাঁড়া।
ওই মাংস ছাড়িয়ে দিবি।
শোনা এরম করো, শোনা এরম করো।
ওই আর ঝোল লাগবে দেখ।
ও শোনা।
লে দি দিয়ে দেবো।
খাই কর রে। এই বম বলে মাংসের লেগ পিস বলে।
ওই
তো এখন তোলা হচ্ছে থেকে। আর ঠ্যাং রে। দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, বালা ঢুকিয়ে দিয়েছিল আগুনের ভিতর। কি তোমার কি মতবাদ বলো?
এই রূপা রূপা রূপা,
হ্যাঁ রূপার বালা ওটা।
সোনা করে দিয়েছে তোমরা।
দেখে লাভ নেই, শেষ।
আমি একটা কথা বলবো?
কি বালা রে?
গোলা।
এই তো হুলুলু।
হয়েছে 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 লে। চর্বিগুলো তোরা দেখাই না, লোক বললে তারা বিরিয়ানি থেকে চর্বি।
কর কর কর।
এদের
কি আর ঝোলের উপরে তেলটা দেওয়া হয়েছে, এবার ভাত দেওয়া হচ্ছে লেয়ারে।
ও ভাই দেখো ওই ঝালাটা দিয়ে দাও, ঝালাটা দিয়ে দাও, সুবিধা হবে।
পুরো ভাতটা ঢেলে দে, ওর মধ্যে দিতে পারি, পুরো ভাত ঢেলে দে,
দাঁড়া,
পুরো ভাত ঢেলে দে,
ঝরে যাচ্ছে, ঝরিয়েছি ভাত।
না না যাদের ঝরে থাকে তো ডালা পেকে আছে।
পুরো ভাতটা দিয়ে দে। লেয়ার হচ্ছে এখানে।
পয়সা।
দাদা দাওনি এখন, এটা দাওনি, এটা অনেকটা অনেকটা রাইস দেওয়া হয়েছে।
হ্যালো
মাংস যাবি দে, অন্য সময় অন্য দাঁড়া দাঁড়া পরে লেটি
হ্যালো, অর্ণব হাত দিয়ে ওই
এটাকে সরিয়ে দাও, ওইদিকে ওইদিকে সরিয়ে দাও।
অন্য মোটেই দেই না।
দুটা।
না না 20 টাকা আরে 22 টাকা হচ্ছে রিক পাবে। ওই রিক দেখ, অর্ণব হাতে পুরো টাকা দিয়ে দিচ্ছি, 22 টাকা।
অনকে তুমি দিছো কিসের জন্য?
ওই 22 টাকা দিয়ে দে,
এটা কি 50 টাকা কেন?
50 টাকা দেখ।
ভিডিও করছো না করুনি?
হ্যাঁ
করে দে না। এবার মাংস দেওয়া আছে চিকন চিকন।
কোল্ড ড্রিঙ্কসটাকে কি করে চলো,
ও চুপ কর।
ওই দাঁড়াও আমি একটা ভিডিও করবো বলে সেইটা ফোনটা চাইনি তোমাকে।
সবগুলো লাল হয়েছে রে, নরম
হ্যাঁ দাদা, দুটো লেগ পিস তো উপরে দিব।
আবার তুলে নিচ্ছে, আবার দুটো লেগ পিস উপরে দিব বলে আবার তুলে নিচ্ছে লেগ পিসটা।
আরে দেখ যখন ভিডিওটা
হিসাব করে নেবো।
20 টাকা 20 পিস, আমাদের 20 পিস মাংসই নেই।
আর বেরেস্তা দেওয়া হয়নি তো।
লেয়ার করে দিয়ে তো কুচে ধনে পাতা কুচাইনি, কাঁচা লঙ্কা নি।
ওখানে বোমের কাছে যা, বোমের কাছে যা।
গুছাওনি কেন?
জল খাবে?
ওই
পেঁয়াজ বেসা হয়েছে, আলু দেওয়া হয়েছে, মশলা দেওয়া আছে, দুধ দেওয়া হয়েছে, আবার ভাত দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, সব দেওয়া
ভেঙে
আরে গুড়া
হয়েছে।
দাও,
গুড়া হয়েছে, দাঁড়া না, ওয়েট কর, সে তো দেটে
ভেঙে দাও, ঠিক দাও, চালগুলো ভেঙে দাও,
বলে এগুলো আমার ভাঁড়িতে দাও কেন তুমি? দাও, খেতে দাও।
ভাঙতে গেলে চালও ভেঙে যাবে।
কোনো ভাঙবি ঢেলে দাও তো হাঁড়ি তার উল্টি তো।
ও কি
হাঁড়িটা ঢেলে দাও না।
না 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 না, ওরম করলে হবে না।
কি বলরু, কি বল?
সব
ওই রি, এবার হাঁড়িতে ঢুকিয়ে দিবি তো পদের
হা হা, ঝোল যাচ্ছে, ঝোল ঝোল দে।
আরে ও মাংসটা দেই হো।
মাংস খাইছিল।
কড়া কড়া করে দিয়ে দে।
হ্যাঁ মাংস আলু সব দিয়ে দিছি না।
হ্যাঁ ওই না না অত দিস না, ই বাবা অত দিস না, ওই ছড়ি ছড়ি দে, ছড়ি ছড়ি দে, ছড়ি ছড়ি দে।
দাঁড়া দাঁড়া,
দু
দাঁড়াও না,
ঝোল মাখানো হবে আর বেশি
আরে দাঁড়া, পুরাটা ছড়ি ছড়ি দিতে হয়।
দেই না, দেই না, ঝোল থাও, ওই ঝোলটা থাও। আমি বলছি তো ও ছাড়া কি জানো বলতো?
আরে যা লাগবে লাস্টে লিয়ে লিবে, আর দনি
আর দেবো?
ওই হাত দেই না, হাত দেই না।
আর দেই না,
দেই না।
ওই ঢাকা লাগা তো।
দেই না, হ্যাঁ দেই না, দূর লাত মার না একটা,
আরে তুই হ্যাঁ এক ধনে
হ্যালো,
না খিচুড়ি ভাত হয়েছে।
পাতাটা
দিতে হইলে না উপরে তেলটা দিত, গ্রেভিটা রাখতে হয়তো।
সে মোল্লানকে দিয়ে সে ইয়ে খিচুড়ি করে না,
শালা এত ঝোল দিতে না বললি।
আমি
ও আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া,
ও ডিবাটাকে তো চেলা করে বার কি দেবো।
না এটা ছড়িয়ে দিই আগে,
আরে দাঁড়া, দূর।
যে যা করছে তা দেওয়ার জন্য পাগলা,
তিন চার জনের হাত এখানে দেখতে পাচ্ছে।
আরে এটা তো আগে ছড়াই মশলা ডালা বেঁধে মশলা।
হ্যাঁ সবাই কামড়া কামড়ি।
কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে নি। মানে অতদিন ধরে করি
মানে
আর রিকাই একদিন করে হেডমাস্টার হয়েছে,
হ্যাঁ
মানে প্রফেশনাল বিরিয়ানি।
ও সবসময় টিচারের উপর টিচিং করে।
তুমি কি করতে আসছো?
আরে
তো কি করতে আসবো?
অতক্ষণ টিচারের উপর টিচিং করে হাত পুড়ি করে তখন রান্না করে রেডি এসে ডায়লগ দেবে লাস্টে।
তা হাত পুড়বো নি কি হবে? রান্না করতে গেলে হাত পুড়বো নি কি হবে?
তা তুমি তো করোনি, তাহলে তুমি চিল্লাটা কিসের জন্য?
আরে লে ধনে পাতা দাও, আরে ধনে পাতা দাও।
টিচারের উপর টিচিং তুমি দেখছো তখনও কিছু বেশি চিল্লায়।
হাতে হাতে দে,
ঘিটা এখানে ধরো, গুলিয়ে যাবে এটা, যেটা আছে গরমে ধরো। ফায়দা গুলে নি
আরে গুলতে হবে নি, গরমে দিলে
আমার সোনা আরে কিচ্ছু
গুলতে হবে না।
এমনি গলে যাবে।
এমনি গুলেবে তো, ঘি দিয়ে
হ্যাঁ হ্যাঁ ডিমগুলা তো দিয়ে দেবো নাকি? না দিতে হবে নি,
উপরে দিয়ে দে, উপরে
হ্যাঁ উপরে দে, উপরে দে।
ও দিতে হবে না, ডিম দিতে হবে না, ডিম দিতে হবে না, থাও থাও থাও,
আরে খাও না তুই,
ডিম দিতে হবে নি।
ডিম ছোলা সিদ্ধ করা, আবার কি জন্য দিবে ডিম? থাও, দিতে হবে নি,
তো দিলে কি হয়েছে?
এই তো একটু বিরিয়ানি গন্ধ পাবে।
দিতে হবে নি, ওকে মশলা এসে চড়িয়ে দেবে, গন্ধ পাইতে হবে নি, বিরিয়ানি।
গন্ধ পাবে।
ভিডিও হচ্ছে, আরে ভিডিওটা হচ্ছে, ভিডিওতে তো ভালো লাগে।
হ্যাঁ ভিডিওতে দিয়ে দাও।
আরে দেই না, বলনি সিদ্ধ আছে, বেশি ভিডিওতে দিয়ে দাও কোয়ালিটি।
হাই অর্ণব দই ফেসে যাচ্ছে।
অর্ণব প্রথম ইয়ে,
কই দই
ওই
অর্ণব প্রথম দিয়ে গুলাবে।
ওই ওরি
ওই নুন খাওয়া যাবে না,
কানা মাল।
ওরি দুধ দিয়ে সব দিয়ে দিলে সে আতর অদমা কাটিতে
হ্যাঁ
ও লাস্টে দিয়ে দেবো,
আতর তো মাঝখানেও দৌনি,
উপরে দিয়ে দেবো, না
মনেই নেই তোমাকে।
আর সব
উপরে দেই, আমি সবসময় উপরে দেই, নিচে গন্ধ হয়ে যায়।
দুধের ওই যে এটার সঙ্গে দিলে, দুধের সঙ্গে দিতে হয়, ওটা তার মেয়ে পুরোটা ভাতের সঙ্গে
ভাগ্যিস চালে আতর দি চলো।
দুধে আমি দিচ্ছি অল্প আতর,
মেল্ট হয়ে যায়। অল্প দিচ্ছ
ও দিয়ে দিলাম।
ওই সবটা দিয়ে দিল।
শালা লোকের বড় হাঁড়িতে
3 কিলো চাল তো আতর হবে।
এই ঢাকনাটা খাই, ঢাকনাটা দিছিলি খাই?
অল্প গোলাপ জল দিবি নাকি? আর অল্প গোলাপ জল দিবি নাকি? আর অল্প গোলাপ জল দিবি? বাহ, আর অল্প গোলাপ জল দিবি নাকি?
ওইটা বিরিয়ানি
বাবা না, গোলাপ জল হয় একটু দিয়ে দি, না না দিতে হবে না, থাক।
দাও দাও, গন্ধ পাচ্ছে না।
ইট মুখে চাপা দিয়ে ভয় করানো হয়েছে হাঁড়িটাকে, বিরিয়ানি হাঁড়ি ইট চাপা দেওয়া হয়েছে।
হ্যাঁ সুন্দর ডিজাইন।
ও থালাটা সরা থেকে ইটটা ভিতরে পড়ে যায়।
ওটাই আমি ভাবি ঠিক মনে মনে করে দিটি যদি পাই।
এখানে শশা পেঁয়াজ কাটছে, বলে ফোন নিয়ে আসো ভিডিও করো, নাহলে আমি কাটবো নি। বলতে বাধ্য হয়ে ফোনে নিয়ে আসলাম। এগুলোকে কেউ কাটতে পারে? আমার খুব দরকার ছিল ভিডিও করার, শুধু অযথা আমার ফোনে।
আমাকে দিয়ে এত খাটাচ্ছে।
তুই মরুনি কেন? মরে যা।
বাবা
যা, বিরিয়ানি হাঁড়ি নেমে গেছে।
খুব কষ্ট।
কথা তুই তোদের বসে যা, চল যা, যেটা কথা তাহলে সেটা বসে যা। সবে দেখি তুলে বিরিয়ানির হাঁড়ি খোলা হচ্ছে।
ওই সব ভিডিও
দাও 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 দাও। সেই কালার, সেই কালার, সেই কালার, সেই কালার।
নাকটা দেখ আছে।
হেভি সুন্দর।
তবে সাইডটা তুলতে হবে উপরে।
ওই একটা
আলুটা খেয়ে ফেলে আলু
বলে কোন বিরিয়ানিতে আলু কেটে দিলে?
ওই
খাওনি।
আর তো দম দিতে হবে তো।
দাদু চলে আসছে, দাদু চলে আসছে, দাদু চলে আসছে।
গোপালদা কেমন হয়েছে গো?
সবাই খাচ্ছে এখন।
ভালো হয়েছে।
ওই
অর্ণব মোটামুটি না ভালো হয়েছে?
কি দিয়েছে বেশি? এ দুবো না বেশি, তোর অ্যানালাইসিস করতে হবে নি। খা, মাংসতে থাকে দুবো তো খেটে খেটে। ডিম দে দিলে
কি দিচ্ছে বেশি?
এই চর্বি মাংস দেবো?
ঝাল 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 বেশি দিচ্ছে।
লেগ পিস দে।
ওই আমি খাইয়ে ভিডিও করবো।
চুপ কর, শোনা নাও, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
চুপ, যা করছিস নিজেদের মধ্যে তো আবার
যা বলছি ভালো লাগছে না, আমি একটা জিজ্ঞেস করি এটা হয়েছে
ডিম দিয়েছি দেখো,
ভালো হচ্ছে।
সত্যি কথা বল।
খেয়ে নাও।
খেতে বসে মিথ্যা কইব?
আর আমি আর ভাই খেতে বসেছি। এই স্যালাড, ওই ভাই স্যালাড নে, শসা পেঁয়াজ নে।
আমাকে দুটো দাও তো।
কেন তোমাকে তোমার ভাগে তো দুয়ে দেওয়া হয়েছে, অত তো তোমার কেন, অত তোমাকে কি দেবো কেন গো? লাও ওকে দিয়ে দে তো, ওকে দে, ওকে দিয়ে দে। এলে লে তো, লে খা, গিল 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 গিল।
হৃদয় পেঁয়াজ দাও।
জোর গরমে খাওয়া চলছে। কি গো রক্তটা খেয়ে করে আমাকে দিয়ে দে, কি ফাউল হলো দেখ।
এখানে জোর কদমে খাওয়া চলছে,
রক্তটা খেয়ে তোমাকে নাড়াটা দিছি তো আবার কি?
কাই
কি?
ও পিঠ দেখো, অত বসে।
মারামারি চলছে খাওয়ার মধ্যে। আর বৌদি বৌদি একা একা খাওয়া যায়নি, ওর ফোন দেখে দেখে খেতে হয় বৌদি।
সাইজ।
আর আমাকে কেউ খেতে দেয়নি গাইস, আমি না।